32,000 ছেলেকে কিভাবে চাকরি খেয়ে দিল? কারা? না সিপিএম এর কয়েকজন উকিল। ওদের লোকগুলোর চাকরি হয়নি বলে, ওদের কয়েকজনের চাকরি হয়নি বলে গোটা পশ্চিম বাংলায় চাকরি খেতে হবে। গোটা পশ্চিম বাংলায় যা সিলেকশন প্রসেস আছে সব শেষ করে দিতে হবে। আর পড়ল কে? কার্ল মার্কসের শিষ্য জাস্টিস অভিজিৎ গাঙ্গুলির মাথা। তখন তো উনি কার্ল মার্কস নিয়ে থাকতেন, একদিকে কার্ল মার্কস আরেকদিকে লেনিন। ওর বাড়িতে থাকতো, একদিকে কার্ল মার্কস আরেকদিকে লেনিন, আর তার নিচে বসতো বাড়িতে। আপনারা ভাবছেন তাহলে বিজেপি কি করে হলো? আরে বিজেপি হলো কেন? পরে তো লোভটা পেলো, তখন তো দেখছে সিপিএম তো আর উঠতে পারবে না। লাস্টে অফারটা এলো, তুমি এবার চাকরি খাও, আমরা তোমাকে বিজেপির এমপি করবো। বিজেপির এমপি হয়ে গেল।